হত্যাকাণ্ড ঘটেছে, তার তীব্র প্রতিবাদ জানিয়ে খড়দহ রহড়া আইএমএ শাখা এই মিছিলে আমরা দাবি জানাচ্ছি, যে ঘটনা 9ই আগস্ট ঘটেছে সেই ঘটনার আমরা বিচার চাই, আমরা শাস্তি দাবি, শান্তি দাবি করছি। আমাদের ঐকান্তিক আহ্বান, আসুন আপনারা এই প্রতিবাদী ধিক্কার মিছিলে সমবেত। RG kar মেডিকেল কলেজে সেবা কার্যে নিয়োজিত একজন মহিলা চিকিৎসকের ওপর সুশীল নাগরিক বৃন্দের কাছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আহ্বান, আসুন আমরা সমবেত হই।
ইন্টার্নশিপে একসাথে আমরা কাজ করেছিলাম। যে ঘটনাটি ঘটেছে সেটাতে আমার আর বলার কোনো ভাষা নেই। যত শিগগির সম্ভব যারা এই নারকীয় কাণ্ডটি ঘটিয়েছে তারা যেন ধরা পড়ে এবং উচিত শাস্তি পায়, এটাই আমি সবার কাছে এবং মোট কথা জাস্টিসের জন্য আমরা দাবি করছি। সেইটুকুই বলার।
কোথায় ছিলেন আপনারা একসাথে, কোথায় পড়াশোনা করেছেন?
জেএনএম মেডিকেল কলেজে ইন্টার্নশিপে, কল্যাণীতে ইন্টার্নশিপের সময় আমার ওর সাথে দেখা হয় এবং খুবই ভালো ছিলেন, খুবই ভালো মানুষ ছিলেন এবং ওনার সাথে এরকম একটা ঘটনা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না।
কল্যাণী। কেমন ছিলেন উনি? আপনার নাম?
আমার নাম ডক্টর দিশারি চ্যাটার্জি।
RG kar মেডিকেল কলেজে সেবা কার্যে নিয়োজিত একজন মহিলা চিকিৎসকের ওপর যে এই মিছিল নারীদের, এই মিছিল পুরুষের, এই মিছিল ছাত্র ছাত্রী, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান, অপমানে হতে হবে।
যে ঘটনা ঘটেছে, আমরা যাকে হারিয়েছি সে আমাদের স্বজন, আমাদের পরিবারের একজন।
দ্রুত বিচার চাই, দ্রুত বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই যারা এই নারকীয় ঘটনার পিছনে আছে।
এবার এখানে দাঁড়িয়ে আমরা জাস্ট কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, কি ভাষায় ধিক্কার জানা যায়, নিন্দা করা যায়। আমরা মেয়েটিকে আর ফিরিয়ে আনতে পারবো না, এটুকু তো পারবো যে তীব্রভাবে দাবি করতে যে দোষীদের শাস্তি হোক, দ্রুত ধরা পড়ুক এবং এই রকম ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন খড়দহ রহড়া ব্রাঞ্চের উদ্যোগে আজ আরজি করে ঘটে যাওয়া 9ই আগস্ট যে নারকীয় ঘটনা ঘটেছে, যে মহিলা চিকিৎসক তার প্রাণ দিয়েছেন কর্মরত অবস্থায়, তার প্রতিবাদে আজকে রহড়া অঞ্চলের অধিবাসী এবং
আর আমাদের আজকের মিছিল সম্পূর্ণভাবে আমাদের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন খড়দা রহড়া শাখার অর্গানাইজ করা ডাক্তাররা পথে নেমেছেন, তার সঙ্গে জয়েন করেছেন আপামর সাধারণ মানুষ। আমরা মৌন মিছিল করছি, যেখানে আমাদের শুধু ধিক্কার, প্রতিবাদ এবং দোষীর শাস্তি ছাড়া আর কিচ্ছু নেই।
শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিক।
ধন্যবাদ।
আমাদের দাবি, যারা এই বর্বরোচিত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট তারা।
দৃষ্টান্তমূলক শাস্তি পান।
আওয়াজ মানে আওয়াজ দেওয়ার ভাষা তো আমাদের নেই। পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের বুকে এই ঘটনা কোনোদিনও ঘটেনি। কর্তব্যরত অবস্থায় একজন আমাদের বোন ডাক্তার, কন্যা সমান, সে হাসপাতালের ভেতরে ওয়ার্ডের ভেতরে গ্যাং রেপ হয়ে তাকে হত্যা করা হলো।
ঘটে যাওয়া এই ঘটনার প্রতিবাদে
এখন অব্দি দোষী ব্যক্তিরা কেউ
তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং
অ্যারেস্ট হয়নি। যে অ্যারেস্ট হয়েছে সে লোক দেখানো।
দৃষ্টান্তমূলক
একজনের দ্বারা একটা মেয়ের বডিতে 10খানা আঘাত কখনো একজন মহিলার দ্বারা, একজন ছেলের দ্বারা হতে পারে না। ফরেন্সিক এক্সপার্টরা কথা বলেছে। আমরা আইএমএর তরফ থেকে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন খড়দা রহড়ার তরফ থেকে আজকে মৌন মিছিলের মাধ্যমে এই বার্তা পৌঁছে দিতে চাই, অবিলম্বে সমস্ত দোষীদের গ্রেপ্তার করতে হবে, কর্মক্ষেত্রে সবার সুরক্ষা দিতে হবে এবং ভবিষ্যতে যেন এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেইটার অ্যাসুরেন্স প্রশাসনকে দিতে হবে। এই আমাদের আজকের মিছিলের আহ্বান।
এই আন্দোলন ক্রমশ।
স্বাভাবিক, সমস্ত মানুষ নেমে আসুক, আমরা আহ্বান জানাচ্ছি। কোনো পলিটিক্স নেই, দলমত নির্বিশেষে, কারণ প্রত্যেকের বাড়িতে মা, বোন, ভাই, ছেলে, মেয়ে আছে। তাদের সবার সুরক্ষার দাবিতে সবাই পথে নামুন। কোন রকম রাজনীতির মধ্যে আনার দরকার নেই। অন্তত একটাই, এই ঘটনা যেন ভারতবর্ষের বুকে আর কোনোদিনও ঘটতে না পারে, এটাই আজকের আহ্বান। এটা গণজোয়ারে পরিণত হয়েছে সারা পশ্চিমবঙ্গ কেন তো ভারতবর্ষে, সমস্ত ভারতবর্ষের ডাক্তাররা নেমে গেছে। আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষ এতে পার্টিসিপেট করুক।